আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইকবাল আছি Hair Kings International Farmgate থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, টেপ অ্যান্ড গ্লু সিস্টেম। আর আজকের ভিডিওতে দেখাবো কিভাবে tape and glue system hair replacement করা হয়। আমরা কথা বলতে বলতে গ্লুটা আগেই পেস্ট করে দিয়েছি এবং গ্লুটা পেস্ট করার পর দুই থেকে তিন মিনিট রাখতে হয়। গ্লুটা দুই তিন মিনিট রাখার পর আমরা চুলটাও লাগিয়ে ফেলেছি। চুলটা লাগানোর পর যে একটা বিউটি নেস্ট চলে আসছে বা ন্যাচারাল একটা লুক আসছে। প্রিয় ভিউয়ার্স, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং কাজ প্রায় শেষের দিকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন এবং স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Dhaka Farmgate Farmview super market লিফটের পাঁচ। লিফট থেকে বের হয়ে হাতের ডান দিকে তাকালেই আমাদের অফিসটা দেখতে পারবেন এবং ফার্মগেট এসে যেই কোনো জায়গায় দাঁড়া থেকে আমাদেরকে কল করলে ওখান থেকেই আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী স্টাইল করতে পারবেন। আমাদের এই হেয়ারগুলো ছয় থেকে সাত ইঞ্চি লম্বা থাকে। আপনার যতটুকু প্রয়োজন অতটুকু লম্বা রাখতে পারবেন এবং যতটুকু প্রয়োজন ছোট করতে পারবেন। এ পর্যায়ে আমরা ছোট্ট একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। সর্বপ্রথম আমাদের যে কোনো ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছাবে। বিয়াস, অনেকেই বলে যে ভাইয়া আমি সাইডের চুল বেশি ছোট করি না, বড় রেখেই সাইডের চুলের সাথে ম্যাচিং করে দেন। আমরা দুইটাই করব, সাইডের চুল ছোট করার আগে লুক কেমন আসে এবং ছোট করার পর লুক কেমন আসে, দুইটাই দেখতে পারবেন ইনশাল্লাহ। বিয়স, এখন আমরা সাইডের চুলটা কেটে নিব। কেটে নেওয়ার পর যে সাইডের চুল কাটার পর যে একটা লুক আসে ওটা দেখতে পারবেন। চুলটা আমরা আগেই কেটে নিয়েছি, ভিডিও অনেক বড় হয়ে যাওয়ার কারণে স্কিপ করে নিলাম।